এটা কোনো নাগরিকত্বের প্রমাণপত্র নয় এটা ভোট দেওয়ার জন্য একটা কাগজ তৈরি হচ্ছে তার প্রমাণ হচ্ছে যেই ফর্মটা দিচ্ছে সেই ফর্মটা কে আপনাকে পৌঁছাচ্ছে দিচ্ছে ভারতের নির্বাচন কমিশন দিচ্ছে তার নামটা লেখা আছে তারপরে লেখা আছে গণনা ফর্ম তাহলে তাকে লিখতে পারত নাগরিকত্বের ফর্ম মাথায় আছে তো ভোটের গণনা ফল আপনার বাড়ির বিয়ের সামনে যে বিএল এসে দাঁড়াবে সে যদি বলে আপনার নাগরিকত্বের কাগজ দেন কিছু বলবেন না বলবেন কি বাবু বললেন আরেকবার বলেন পকট থেকে মোবাইলটা বার করবেন বলুন আমি একটু রেকর্ড করছি তাহলে ওই বিএলও কে কোন জায়গায় পৌঁছাতে হয় খাম চিহ্ন ভালো করে জানে আইএসএ ভালো করে জানে আমি এসআইএন নিয়ে আপনাদের কিভাবে ফর্ম ফিলআপ করতে হবে বুঝাবো কে চোরকে ডাকাতার বলতে বাকি রেখেছে জানতে বাকি আছে একটা স্লোগান হচ্ছে এখন ভোট চোর গদি চোর তৃণমূলের কানে বললে খেপে যাবে দেখবেন তৃণমূলের কাছে গিয়ে এটা বলবেন ভোট চোর গদিছোর বিজেপিও যেমন রেগে যাচ্ছে তৃণমূলে অতটা রেগে যাচ্ছে কারণ দুটোই তো ভোট চোর দুটোকেই গদিটা ছাড়ার ব্যবস্থা আমাদেরকে করতে হবে বিজেপিকে বাংলা তারা ছাড়া দেশ ছাড়া করতে হবে তৃণমূলকে কি হচ্ছে মাইক আমি আপনাদের একটু ভয়টা কাটানোর জন্য বলছি এটা একটা ফর্ম এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আপনাদের কাছে আসবে আমি বিভিন্ন কালার এই জন্যই করে দিয়েছি এটা করে রেখেছি যাতে আপনারা আপনারা কি হবে সহজে বুঝতে পারেন ক্যামেরাটার দিকটা ফোকাসটা করেন চলে আছে। এই ফর্মটা দিকে একবার দেখিয়ে দেন তো মায়েদেরকে এই রকম ফর্ম আপনাদের বাড়িতে ছোট পৌঁছেছে তো নাকি সবাই পেয়েছেন আপনারা মায়েরা পেয়েছেন ফর্ম পৌঁছেছে এদিকে আসুন একবার মা দেখিয়ে দিন আমি এটা বড় করে নিয়ে এসেছি এই এইসব হাঁটো হাঁটাও এই নিচে নেবো নিচে নেবো নিচে নেবো পরে সাজো গুজো হবে এখন আমি বিপদে আছি বিপদমুক্ত হতে হবে কি ভাই পরে সাজো গুজো হবে ভালো করে ভালো করে সিরিয়াস ধরো সিরিয়াস ধরো ওখানে ধরো এটা ফর্ম আপনাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে দুটো করে আসবে তার আগে বলে যে অফিসার আপনাকে ফর্ম ফর্ম দেবে তার কাছে আপনি জমা করবে সে অফিসারটাকে যিনি ফর্ম দিতে আসবেন তাকে কি বলা হয় বুথ লেভেল অফিসার এখন খবর পাচ্ছি বেশ কয়েক জায়গা থেকে ফোন আসছে বিয়েরও নাকি বাড়িতে এসে ফর্ম দিচ্ছে না আমি আপনাদের বলছি বিওলোর কাছে আপনাদের যেতে লাগবে না বিওলো আপনাকে খুঁজে বার করবে না আরে ওষুধটা আমরা দিয়ে দেবো বিওলো কে কি বলছি মারা কারো কাছে গিয়ে ফর্ম আনবেন না বিওলো আপনার বাড়িতে আসবে আপনার বাড়িতে ফর্ম তুলে দেবে ফর্মটা দেওয়ার পরে ও রেজিস্টার খাতায় আপনাকে সই করাবে আপনাকে আবার একবার নয় দুবার নয় একাধিকবার আপনার বাড়িতে বিএলও আসবে এই ফর্মটা কালেক্ট করার জন্য ফর্মের কপি আছে আপনাদের কাছে ফাইলটা দাও এটাকে এই ছোট ফর্ম দেবে অত বড় ফর্ম দেবে না এইরকম ফর্ম দেবে এটা বড় করে আমি বোঝানোর জন্য এরকম ফর্ম আসবে এসে আপনার দুটো কপি দেবে দেওয়ার সময় আপনি সই করতে হবে ওদের রেজিস্টার খাতা তাহলে আপনি তো বদমাইশি করতে পারেন আমিও বদমাইশি করতে পারি নিয়ে বলবো আমাকে বিয়ে দেয় তাহলে তখন আমি তাকে ফোন তার নামে কমপ্লেন করলে তার বিপদ হয়ে যাবে ওই জন্য সই করাবে তাহলে সর্বপ্রথম একটা আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি মনে আপনাদের কেমন ভুল আছে প্রমাণ করছি আপনারা বলুন তো যদি ভোটার লিস্টে নাম না উঠে তাহলে কি হবে হ্যাঁ একটাই ভোট আপনি দিতে পারবেন না কিন্তু এই ভোটার লিস্টের সাথে নাগরিকত্বের কোনো ব্যাপার নেই বিজেপির তৃণমূল মিলে সুরেন্দ্র নদীঘাড়িয়ার মমতা ব্যানার্জিরা মিলে বিজেপির দিলীপ ঘোষ সুকান্ত মজুমদাররা মিলে বাংলার মানুষের মাথা খারাপ করে দেওয়ার চেষ্টা করছে এটা কোনো নাগরিকত্বের প্রমাণপত্র নয় এটা ভোট দেওয়ার জন্য একটা কাগজ তৈরি হচ্ছে তার প্রমাণ হচ্ছে যেই ফর্মটা দিচ্ছে সেই ফর্মটা কে আপনাকে পৌঁছাচ্ছে দিচ্ছে ভারতের নির্বাচন কমিশন দিচ্ছে তার নামটা লেখা আছে তারপরে লেখা আছে গণনা ফর্ম তাহলে তাকে লিখতে পারতো নাগরিকত্বের ফর্ম মাথায় আছে তো ভোটের গণনা ফর্ম আপনার বাড়ির বিয়ের সামনে যে বিএলএ সে দাঁড়াবে সে যদি বলে আপনার নাগরিকত্বের কাগজ দেন কিছু বলবেন না বলবেন কি বাবু বললেন আরেকবার বলেন খবর থেকে মোবাইলটা বার করবেন বলুন আমি একটু রেকর্ড করছি তাহলে ওই বিয়লকে কোন জায়গায় পৌঁছাতে হয় খাম চিহ্ন ভালো করে জানে আসে ভালো করে জানে শুধু ও নয় শুধু ও নয় বিএলও নয় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ারও রাইট নাই কারণ নাগরিকত্ব যাচাই করার নাগরিকত্ব যাচাই করার কাজ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নয় এদের কাজ হচ্ছে আঠারো বছরের উর্ধে বয়স হয়েছে ভোটার লিস্টে নাম তুলে দাও মারা গেছে সাত নম্বর ফর্ম ফিল করে নামটা বাতিল করে দাও অ্যাড্রেস চেঞ্জ হয়েছে নামের বানান ভুল আট নম্বর ফর্ম দিয়ে এটা কারেকশন করে দাও ইলেকশনগুলোকে কন্ডাক্ট করো এটা হচ্ছে ওদের কাজ তাহলে প্রথম ভয় কাটলো তো ভোটার লিস্টে বাই যদি নাম না ওঠে আমি ভোট দিতে পারবো না আর আপনাদের বলে যাচ্ছি আপনাদের বড় ভাইজানের নামটা কি গো বড় ভাইজানের নামটা কি গো শেষের দিক থেকে আওয়াজ হচ্ছে না বড় ভাইজানের নামটা কি গো তাকে কতজন ভরসা করে হাত তুলুন তো আপনারা ভরসা করেন তো নাকি একটা হাতটা তুলে রাখুন বড় ভাইজানকে ভরসা করেন তো আপনারা করেন তো নাকি আমাকে বলে দিয়েছে নওশাদ তুই যেভাবে গিয়ে দু সালে বিজেপির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছিলিস যেভাবে দু চার সালে হাই কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ওবিসি নিয়ে মামলা করেছিলিস যেভাবে দু পঁচিশ সালে ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য মামলা করছিস তুই রেডি হ যদি পশ্চিম বাংলার সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে দলিত হতে পারে আদিবাসী হতে পারে মতুয়া হতে পারে নবসূত্র হতে পারে যদি কোনো একটা ভোটারের নাম বাদ যায় তুই সুপ্রিম কোর্টে মামলা করবি যা খরচ লাগবে সব আমি দেব তাহলে আপনার যদি নাম কাটা যায় ভয়ের আতঙ্কিত হবেন না লড়াই আমরা করবো আমরা লড়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই নিয়েছি আমরা আর এরা তো ব্রিটিশদের গুলাম ছিল এদের বিরুদ্ধে আমরা লড়ে নিতে পারবো না পারবো না তাহলে আমি আজকে কটা বাজে গো হয়ে গেল কি হারে টাইম যাচ্ছে দশ মিনিটে তোমার লোক এমন নষ্ট করে দিল এটা একটা ফর্ম আসবে ফর্মটার অফিসার সত্যি কি মিথ্যে কে নেম এন্ড কন্ট্যাক্ট নাম্বার অফ বিএলও তার নাম থাকবে আর ফোন নাম্বার থাকবে ওটা আসল লোক তো আপনাকে ফর্মটা দিচ্ছে আসল ফর্ম কি নকল ফর্ম সেটাও চেক করতে হবে তার জন্য সহজে কি করবেন আপনাদের বুথে বুথে আইএসএফ এর নেতারা আছে তো সেই নেতাকে জিজ্ঞাসা করবেন নেম এন্ড কন্ট্যাক্ট নাম্বার অফ বিএলও যার নাম আর ফোন নাম্বারটা সঠিক কি চেক করে দাও তো ওদের কাছে যেই দিন এই ফর্ম প্রিন্ট হয়নি তার আগে আমি মুসার ওখানে কবে এসেছিলাম কবে কর্মী সম্মেলন করলাম মুসার ওখানেও বসিরার উত্তরে কর্মী সম্মেলন করলাম না সেই দশই দশই কার্তিক আজকে একুশে কার্তিক এগারো দিন মাথা এগারো দিন আগে আমি মুসার কাছে বা প্রত্যেকটা নেতৃত্বের কাছে কারণ ভাই পশ্চিম বাংলা এখানে তৃণমূলের রাজত্বে আমরা আছি ওরা রাজত্ব মনে করে সাম্রাজ্য আমরা আছি কারণ ইলেকশন কমিশনের কাছে আলাদা অফিসারের নাম থাকবে আর এখানে আলাদা অফিসার আর ফোন নাম্বার হয়ে যেতে পারে তাহলে মিলিয়ে নেবেন ওই লোকটা সঠিক কিয়ে তার আদার তার আইডি কার্ড আছে মিলিয়ে নেবেন এবার আসলে কিভাবে ফর্ম ফিল করবেন আমি এটাকে চারটে পার্ট করেছি ফার্স্ট পার্ট এটা করেছি সেকেন্ড পার্ট পুরো লালটাকে করেছি সুবিধার্থে থার্ড পার্ট এই হালকা এই আছে লাইট কালার এটা করছি আর ফোর্থ পার্ট এই হলুদ টাইপেরটাকে করেছি এটা আমরা চারটে পার্ট করেছি বুঝতে পারছেন দেখতে পাচ্ছেন তো কারো অসুবিধা হচ্ছে না তো ফার্স্ট পার্টে আপনাদের কাজ কি আছে মাত্র একটা কাজ আছে যার বাড়ি ফর্ম পৌঁছে গেছে একটু দেখুন এই জায়গায় আপনার নাম আপনার এপিক নাম্বার আপনার ঠিকানা টোটাল প্রিন্ট হয়ে আসবে তারপরের পরটাতে ক্রমিক সংখ্যা অংশ নাম বিধানসভার নাম পুরো প্রিন্ট হয়ে আসবে তারপরে এটা কিউআর কোড আছে এইটা স্ক্যানার করলে এটা বেরোবে আপনি এখানে খাঁচা কিছু করবেন না পেনটা দিয়ে তারপরে আপনার এখন ভোটার লিস্টে যে ভোটার কার্ডে যে ছবিটা আছে সেটা প্রিন্ট হয়ে এখানে আসবে এই এই পাটে মাত্র একটা কাজ আছে সেটা কি একটা রিসেন্ট ফটো আপনাকে অ্যাটাচ করতে হবে যার ব্যাকগ্রাউন্ডটা সাদা হবে তবে আপনাদের বলে রাখি যদি মাথায় শিখ ভাই পাঞ্জাবি ভাই মাথায় পাগড়ি বাঁধে কোনো অসুবিধা নেই টুপি থাকবে টুপি থেকে ফটো হলে কোনো অসুবিধা নেই হেজাব নিয়ে ফটো থাকলে কোনো অসুবিধা নাই মাথায় রাখতে হবে মুখের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেন ক্লিয়ার থাকে এর গাইডলাইন তাহলে প্রথম পার্টটা ফিল আপ করতে গেলে আপনাদের কি করতে হবে মায়েরা মায়েদের কাছে যাচ্ছি তুমি মায়েরা প্রথম ফিলার পার্টটা ফিল আপ করবেন শুধুমাত্র এই কোনটাতে একটা ছবি দেবেন আপনাদের জানিয়ে রাখি আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি এখন তো জেরক্সের দোকানে হুটো লেগে দিয়েছে এইটা ফিল করতে গেলে দুটো জিনিস লাগবে একটা হচ্ছে দু কপি পাসপোর্ট সাইজ ছবি আর পেনের কিছু কালি লাগবে কি কি লাগবে দু কপি পাসপোর্ট সাইজ ছবি আর পেনের কিছু কালি আর কিছু লাগবে না কিন্তু আপনারা জেরক্সের দোকানে লাফালাফি করছেন যাক তাহলে প্রথম পাটা আপনারা কি করলাম শুধুমাত্র শুধুমাত্র কি একটা ছবি লাগালাম দুটো ফর্ম দেবে দুটো ফর্মে দুটো ছবি আর যারা কারা বুঝতে অসুবিধা হচ্ছে নাকি এবার লালটাকে আমি সেকেন্ড পার্ট করেছি পুরো লালটা দেখুন কি লিখে আছে জন্মের তারিখ আপনার এই লাল পোর্শন যেটা দেখছেন লেটেস্ট আপডেট যা আছে আপনার কাগজ সেটা দেবেন লেটেস্ট আপডেট দু সালের ভোটার লিস্ট আছে বা আইডি কার্ড আছে তার অনুযায়ী দেবেন জন্ম তারিখ ভোটার কার্ডে যদি বাই চান্স জন্ম তারিখ না থাকে তাহলে কি করবেন আধার কার্ডে আপনার জন্ম তারিখ দেয়া আছে সেটা এইখানে এটা কোশ্চেন ধরলো এটা উত্তর হবে এটা কোশ্চেন আছে ধরে নিন এটা উত্তর এখানে আপনি কি করবেন কি করবেন আপনার তারিখ মাস বছর তিনটে বসিয়ে দিলেন এখানটায় তারপরে কি আছে আধার নাম্বার ঐচ্ছিক অপশনাল ইচ্ছে হলে দেবেন না হলে দেবেন না এবার আসা যাক মোবাইল নাম্বার এখানে বসাবেন গুরুত্বপূর্ণ বিষয়টা ভুল মোবাইল নাম্বার দিয়ে ফেলবেন না হয়তো আপনার বাড়িতে চারজন ভোটার একটা মোবাইল চলে কোনো সমস্যা নাই একটা নাম্বার চারজনকে দিতে পারেন কোনো এতে অসুবিধা নাই কিন্তু ভুল নাম্বার দেবেন না ওই ফোনটা যেন সবসময় চালু থাকে এবার আসা দেখ পিতা বা অভিভাবকের নাম এখানে একটু গুলিয়ে মহিলা হলে অবশ্যই আমি বলবো তার পিতার নামটা দেবেন কারণ পুরুষ হলে তো পিতার নাম হচ্ছেই হচ্ছে অভিভাবক হিসাবে তাহলে এখানে মাথায় দেখবে যে পিতা বা অভিভাবকের নাম এখানে আপনি বসিয়ে দিলেন এরপরে কি আসছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে আপনার পিতা বা অভিভাবকের যদি এপিক নাম্বার থাকে তাহলে দেবেন না থাকলে দেবেন না একটা কথা বলছি হয়তো পিতা বা অভিভাবক মারা গিয়েছে তাহলে নাম লিখবেন এপিক নাম্বার মানে বা না লিখলেও কোনো আমি তো আর লিখছি না ওই হয়ে যাচ্ছে বল ভ্যালিড থাকছে না এবার আসা যাক কি বলছে মায়ের নাম প্রত্যেকের মায়ের নাম আমরা লিখব এখানে লিখবো তারপরে দিচ্ছে মায়ের এপিক নাম্বার যদি থাকে আমি ধরছি মা মারা গেছে বা মায়ের এপিক নাম্বার নাই তাহলে লিখার দরকার নাই এরপরে কি বলছে স্বামী অবলিক স্ত্রীর নাম যারা আমাদের মধ্যে বিবাহিত পুরুষ কি করবে তার স্ত্রীর নাম এখানে লিখবে মহিলা কি করবে তার স্বামী নাম এখানে লিখবে ঠিক তারপরে কি বলেন লাইনে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে আপনি পুরুষ আপনি আপনার স্ত্রীর নাম লিখেছেন এপিক নাম্বার থাকলে লিখবেন না থাকলে লিখবেন না আপনি মহিলা আপনি আপনার স্বামীর নাম লিখেছেন আপনার স্বামীর এপিক নাম্বার যদি থাকে লিখবেন না হলে লেখার প্রয়োজন নাই তাহলে এটা সেকেন্ড পার্ট সেকেন্ড পার্ট কমপ্লিট হয়ে গেল সেকেন্ড পার্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা ভুল আপনারা করবেন না এই সেকেন্ড পার্টে কি কারো কোনো প্রশ্ন আছে জিজ্ঞাসা আছে থাকলে তাড়াতাড়ি বলবেন সময় স্বল্প ভাই আপনারা বুঝতে পেরেছেন সেকেন্ড পার্টটা দু হাজার পঁচিশ সালে লেটেস্ট আপডেট যেটা আছে সেটা আমরা বসিয়ে দেবো হয়ে গেল এবার থার্ড থার্ড আর ফোর্থ থার্ড আর ফোর্থের মধ্যে দুটো এক ধরনের ঘর শুধু এখানে একটু ডিফারেন্স আছে এই জায়গাটাতে লেখা একটু ডিফারেন্স বাকি সব এক থার্ড যে ফ্ল্যাপ করবে সে ফোর্থ করবে না ফোর্থ যে ফ্ল্যাপ করবে সে থার্ড করবে না এবার প্রশ্ন এই থার্ড ঘরটা অর্থাৎ আপনাদের বাম দিকেরটা কারা ফ্ল্যাপ করবে বা কারা ফ্ল্যাপ করবে না দু হাজার দুই সালের ভোটার লিস্ট আছে যদি না আপনারা পান আপনাদের বলে রাখছি আপনারা আপনাদের বুথের আইএসএফ নেতাদের ধরবেন আমি এটা বলে যাচ্ছি এই প্লিজ দেখাও আমাকে কারণ শুধু ভোটের সময় গিয়ে ভোট দাও ভোট দাও করবে কি গো আমরা সমাজ ব্যবস্থা বদলাতে নেমেছি এদের কাজ আপনাদেরকে পৌঁছে দেওয়া যদিও না পৌঁছে আপনারা বলবেন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখাও দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যার নাম আছে সে ছবি দিল এই পাঠটা পূরণ করলো এই জায়গাটা পূরণ করবে এখানে কি কি আছে নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম তবে মাথায় রাখবেন এই জায়গা আর এই জায়গাতে দু হাজার দুইয়ের যা আছে তাই ধরে বসাবেন বানান ভুল তা এখানে বানান ভুল লিখবেন টাইটেল ভুল তাও লিখবেন একটু চেঞ্জ করবেন না মাথায় রাখেন কারণ এটাই ভেরিফাই হবে এটাই আপনার সূত্র এটাই ধরে এখান থেকে এখানে যাবে এখান থেকে উঠবে বা এখান থেকে উঠবে ভুল আপনি এখানে যদি ভুল থাকে আপনি এখানে ও খাতায় যদি ভুল ভুল এখানে কারণ ভুলটা আমি করেছি আপনি করেছেন না সরকার করেছে এর জোরে বলেন জবাবটা কে দেবে করবে কে ওই জন্য আমরা এখানে করে দিচ্ছি ঠিক আছে নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম তারপরে এপিক নাম্বার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে এপিক নাম্বার আছে এপিক নাম্বার বসাবেন যার এপিক নাম্বার নেই সে কি করবে যার এপিক নাম সে কি করবে সে যার এপিক নাম্বার মানে সে কি করবে ভয় নেই এপিক নাম্বার আমার আম্মার নাই আরে ভয় খাবে মা তোমাদের ছোট ভাই জানের আম্মার এপিক নাম্বার নেই তোমাদের না থাকলে অসুবিধা আছে তা আমার আম্মারটা যদি আমি বুঝে নিতে পারি এত মায়ের কথা আমি বুঝবো না চিন্তা করতে হবে না এপিক আমার আব্বার জি আছে আম্মা জি নাই কোনো চাপের ব্যাপার নেই দু হাজার দুয়ের ভোটার লিস্ট একটা তো এরকমই তো নাকি সব এদের কাছ থেকে আপনারা কালেক্ট করবেন সব এদেরকে জিজ্ঞাসা করবেন যে কটা নেতা হয়ে ঘুরছে না স্টেজে উঠছে করছে আন করছে তান করছে আইসেপে সব তাদের কাছ থেকে করবেন নেবো এপিক নাম্বার যদি থাকে দেবেন এটা রাখো রাখো তারপরে কি আছে আত্মীয় নাম্বার দু হাজার দুয়ের ভোটার লিস্টে তুমি কাছে আসো তোমার তো থাকেনি দু হাজার দুয়ে নেই তোমার আব্বার আছে তাহলে এর আপ তোমার আব্বার নাম কি রবিউল ইসলাম এখানে লিখবে ওখানে যদি রোয়া বয়সী ওলা লিখা থাকে এখানে র বয়সী ওলা হবে মানে হসুলার দেওয়ার দরকার নেই তারপরে এপিক নাম্বার যদি এনার আব্বার থাকে হবে এরপরে আত্মীয়র নাম দু হাজার দুয়ে ভোটার লিস্টে এনার আত্মীয় হিসাবে এনার দাদুর নাম লিখা আছে ওখানে দাদুর নাম লেখা আছে এখানে আত্মীয়র নাম লিখবেন এখানে সম্পর্ক বলে লিখা আছে তারপরে লাইনটা সম্পর্ক সম্পর্কটা কি কার সাথে কার সম্পর্ক এই লোকের সাথে এই লোকের এই লোকের সাথে এই লোকের নয় অর্থাৎ যার করোনা ফোন তার সাথে সম্পর্ক নয় যাকে ধরে ইনি বাঁচবে মানে ভোটার লিস্টে উঠবে না নতুন করে থেকে যাবে অর্থাৎ এর দাদর সাথে রাব্বার সম্পর্ক কি পিতা পুত্রের সম্পর্ক তাই না তাহলে এখানে সম্পর্কের জায়গায় কি লিখবে পিতা লিখবে আর যদি পিতা লিখবে এখানে মাথায় থাকবে তো এবার আপনার জেলার নাম বলতে লাগবে নাকি আপনার জেলার নাম কি দিলেন তারপরে আপনার রাজ্যের নাম দিলেন আপনার বিধানসভার নাম এটা ঘুমিয়ে ফেলবেন না দু হাজার দুই সালে হয়তো এই বিধানসভাটা এখন কোন বিধানসভা হারোয়া এটা হয়তো নাও ছিল যেমন দু হাজার দুই সালে মধ্যম বিধানসভা বলে বারাসাত বিধানসভা এটা মনে হয় দু হাজার দুই সালে হয়তো দেগঙ্গা বিধানসভা ছিল তাহলে আপনি কি লিখবেন এখানে বিধানসভার নামটা দেগঙ্গা লিখবেন তারপরে বিধানসভার নম্বর আজকে ডেটের নাম্বার দেবেন না দু হাজার দুই সালে দেগঙ্গা বিধানসভার সংখ্যা ছিল কত সংখ্যা ছিল হ্যাঁ বিরানব্বই তারপরে অংশ নম্বর অংশ নম্বরটা দু হাজার একশো না না ওটা কি না না এখন কথা বল তোমার কেন বলবো ওটা অংশ নম্বর দু সালে আছে দু হাজার দুই সালে অংশ নম্বর যেটা আছে খাতা হইবই লিস্টে সেটা দিবেন তারপরে ক্রমিক সংখ্যা দু হাজার দুই সালে আছে সেটা দিবেন এটা হয়ে গেল ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট থার্ড পার্ট এখানে একদম চলে আসলেন তোলে একটু এখানে চলে আসলেন সই করলেন করে দুটো কপি রেডি করে রেখে দিলেন আপনার বাড়িতে বিএলও আসবে কোথায় আর যাওয়ার দরকার নেই যাদেরকে ডেকে নিয়ে গিয়ে ফর্ম দিয়েছিলেন এবারে তাদেরকে জব্দ করতে হবে তাই না আইনের বাইরে গিয়ে তুমি আমাকে ডেকে ফর্ম দিয়েছ আমি আর ঘর থেকে বেরোবো না তোমাকে ঘরেই আসতে হবে কেউ ঘরের বাইরে বেরোবেন না ঘরের বাইরে মিন্স দূরে গিয়ে জমা দেবেন না আসবে এসে এই রকম দুটো এই রকম কাগজটা কোথায় এই রকম দুটো ফর্ম ফিল আপ দিয়েছে ফিলাপ ফিল আপ করার পরে শেষ জায়গায় দেখুন এর স্বাক্ষর লেখা আছে আপনি দুটো ফর্ম দেবেন দুটো ফর্মে উনি সই করে স্ট্যাম্প মারবে একটা আপনার কাছে রেখে দেবেন আর একটি উনি নিয়ে চলে যাবে যেটা আপনি পাবেন সেটাকে একটু যত্ন করে রাখবেন দুটো একটা ছবি তুলে রেখে দেবেন এটাই আপনার প্রমাণপত্র এরপরে যদি আপনাকে অবৈধ ঘোষণা হ্যান দেন ভোটার অবৈধ ভোটার করে তাহলে এটাকে নিয়ে আমি কি করব। আইনি লড়াই মাঠে ময়দানে লড়াইয়ের হাতিয়ার আমার এটা থাকবে যত্ন করে রাখবেন বাচ্চা ছেলে চিবিয়ে ফেলেছে পিচ্চাপ করে দিয়েছে ভাত তরকারি পড়ে গিয়েছে ইঁদুরে কেটে নিয়েছে ওই গল্প না কেউ কিন্তু কোদ শুনবে না বিপদ হয়ে যেতে পারে তখন মাথা থাকবে তো ভাই এটা গেল এটা তো এবার এই পাড়টা চলে গেল যাদের 2002 এর ভোটার লিস্টে নাম নাই তারা কি করবে তার अब्बा তার আম্মা তার দাদু তার দাদি এই চারজনকে খুঁজবে 2002 এর ভোটার লিস্টে আছে কি কি বলছি বুঝতে পাচ্ছেন আব্বা আম্মা দাদু দাদি চারজনের মধ্যে কারো একজনের ভোটার লিস্টে 2000 এর নাম 2002 এর নাম থাকলে তার ডিটেলসটা এখানে পৌঁছা ভর্তি করবেন এখানে আর দেওয়ার দরকার নেই এখানে ধরো আমি মোহাম্মদ সিদ্দিকী আমার নামে কাগজ এসেছে সব রেডি আমি একটা ছবি দিলাম এখানটা আমি ফিল করলাম এখানটা কি ফিল করতে পারবো আমি আমার দু হাজার লিস্টের নাম নেই তাহলে আমি কি করবো আমার আম্মাজি আব্বাজি দাদাজি দাদিজি দাদা যান দাদিজানের আব্বা আম্মার কারো একজনের এই জায়গাটা ফিল আপ করবো এটা আমি ছেড়ে দিলাম আমি আমার আব্বারটাই প্রথম বলবো। তাহলে এখানে নাম আমার আব্বার নাম লিখলাম যার দুহাজার দুয়ে ভোটার লিস্টে নাম আছে তার নামটা লিখলাম এপিক নাম্বার যদি থাকে লেখার কথা বলা হয়েছে না থাকলে আমার দোষ নেই ভাই তুমি বসাওনি এরপরে আসুন আত্মীয়র নাম আমার আব্বার যেহেতু নাম দিচ্ছি তাহলে আমার দাদুর নামটা স্বাভাবিকভাবে হচ্ছে তার আব্বার নাম ওই দুহাজার দুয়ের ভোটার লিস্টে আছে এবার সম্পর্ক আমার দাদুর সাথে আমার আব্বার সম্পর্ক কীসের পিতা পুত্রের পিতা বলে লিখে দিলাম তারপরে জেলার নাম দিবেন রাজ্যের নাম দেবেন দু হাজার দুই সালে আমাদের যদি বলি জাঙ্গিপাড়ার কথা জাঙ্গিপাড়া বিধানসভার নাম লিখবো বা আপনার বিধানসভা যেটা ছিল লিখবেন তারপরে বিধানসভা কেন্দ্র নম্বর দু হাজার দুই সালে আছে সেটা দিলেন তারপরে অংশ নম্বর ক্রমিক সংখ্যা সই করলেন বিএলআর কেস ট্রাম দিয়ে ঘরে কাগজ রেখে দিলেন ফর্ম ফিল হয়ে গেল এবার হচ্ছে বলুন এটা এটার পর আমি বলবো এটা এতে বুঝতে কারো অসুবিধা হয়েছে কারো বুঝতে অসুবিধা হলে বলুন আমি বুঝিয়ে বলবো কারো বুঝতে অসুবিধা হয়েছে কি জিজ্ঞাসা করলে আমি বুঝিয়ে আবার বলবো এবার আসা যাক ধরে দু হাজার দুয়ে আমার নাম নেই আমার আব্বার নেই আমার আম্মার নেই আমার দাদুর নেই আমার দাদি নেই কি হবে অপশন আছে কি হবে তাহলে ভয় পাবেন না তাহলে আপনাকে কি করতে হবে ফটো দিলেন এটা সুন্দর করে ফিল করলেন এই দুটোকে ভালো করে ধরো নিচেটা নিচেটা দুজনই ধরো এই দুটো কি করলেন ফিল করার কাগজ নাই তোমার কাছে করার দরকার নাই সই করলেন বিএলআর যখন জমা দেবেন স্টাম মেরে কাগজ নিয়ে নিলেন এবার আপনাদের বলি ইলেকশন কমিশন নির্বাচন কমিশন উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম এগারোটা কাগজের লিস্ট দিয়েছে কোনো একটা লিস্ট হলে আপনাকে এটা জমা দিয়ে দিলেন তো আপনাকে হেয়ারিংয়ে ডাকবে ভয় নেই দেখেছে মনে ভয় পেয়ে যাবেন না যখন যদি আপনাদের মধ্যে কাউকে হেয়ারিং এ ডাকে নোটিশ আসবে নোটিশ আসলেও ভয় পাবেন না আপনাদের তখন কি কি করতে হবে আমরা আছি আমাদের অ্যাডভোকেট আছে আমাদের নেতৃত্বরা আছে আমাদের বিশ্বজিৎ দা আছে তাপস দারা আছে শামসুদ স্যারের আছে আপনাদেরকে এখন যেমন হাত খাতায় কলমে বোঝাচ্ছি তখন এরকম ভাবে বোঝাবো তারপরেও কি বলছি ডাকবে তখন ওই এগারোটা ডকুমেন্টস এর মধ্যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে পৌঁছাতে হবে এগারোটির মধ্যে অনেক কিছু আছে আপনাকে যদি উনিশশো সাতাশি সালের আগে জন্ম আপনি যদি সরকারের জায়গাতে পাঠটা পেয়েছেন তার দলিল পর্চা হলেই পাস হয়ে যাবেন নামটা উঠে গেল বা আপনি কি পেনশন ভোগী আপনি পেনশন পাচ্ছেন আপনার জন্ম সার্টিফিকেট আছে আপনার স্কুল সার্টিফিকেট আছে আপনার রেসিডেনশিয়াল সার্টিফিকেট আছে ভিডিও থেকে তুলেছেন বা তুলবেন তখন কোনো সমস্যা নেই একটাতে হয়ে যাবে যেটা গাইডলাইন দিয়েছে ভাই যা গাইডলাইন দিয়েছে আমি সেই অনুযায়ী বলছি আমি আমার গল্প শোনাচ্ছি না এবার আসা যাক সালের পরে জন্ম তাহলে কি হবে উনিশশো থেকে দু এর মধ্যে যাদের জন্ম ওই এগারোটা কাগজের মধ্যে তার একটা কাগজ লাগবে পিতা মাতার মধ্যে এগারোটা কাগজের মধ্যে কার একজনের কাগজ লাগবে নিয়ে ওখানে জমা করতে হবে ডাকবে তখন আমার নাম থেকে গেল এবার আসা যাক সালের পরে যাদের জন্ম তারা কি করবে ওই এগারোটি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ তার লাগবে তার পিতার এগারোটি কাগজের মধ্যে লাগবে আর মাতার এগারোটি কাগজের মধ্যে লাগবে মাথায় আসছে আমি কি বলছি তাহলে উনিশশো দু হাজার চারের পরে যার জন্ম তিনটে কাগজ তার একটা তার আব্বার একটা তার মায়ের একটা দু হাজার থেকে উনিশশো সাতাশির মধ্যে যাদের জন্ম তার দুটো কাগজ তার একটা তার বাবার একটা আর উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তার একটাই লাগবে এই হচ্ছে ফর্ম ক্লাব এটা কি বাঘ ভাল্লুক নাকি যতটুকু আমাদেরকে দাঁত দেখিয়েছে সেই দাঁতের আমরা সাইজ বলে দিচ্ছি কারণ অসুবিধা হচ্ছে শেষ করে দেবো বক্তব্য না পাঁচ মিনিট বলবো হ্যাঁ তাহলে ভাই যাদের একটু অসুবিধা হচ্ছে পাঁচ মিনিট দাঁড়িয়ে যান ভাই যাদের অসুবিধা হচ্ছে পাঁচ মিনিট দাঁড়ান নাহলে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি হ্যাঁ হ্যাঁ এবার এবার আপনারা কোশ্চেন করবেন আমি তো হয়ে গেল আর একটা কথা বলি এই ছেলে ওই আমাদের যে অঞ্চলের নাম বলো না গামরা রানী নাকি অঞ্চল আছে আমরা নাকি গোপালপুর থেকে শুরু করে বেগঙ্গা প্রচুর ছেলে বাইরে থাকে তো তারা কি করবে অলরেডি আমি ভিডিও ছেড়ে দিচ্ছি কাউকে বাড়িতে আসতে হবে না পুরো ফিলাপটা আপনার স্বামী বাইরে থাকে আপনি পুরো ফিল আপ করুন সই করার জায়গাতে আপনার নামটা লিখুন আর আপনার স্বামী বলে এখানে ব্রাকেটে উল্লেখ করে দিন তার প্রমাণ আমি দিয়ে দিচ্ছি দেখুন নির্বাচন নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ আত্মীয়তার ধরন উল্লেখ করুন তারিখ সহ অর্থাৎ আমা আপনার কেউ ছেলে ব্যাঙ্গালোরে কাজ করে আপনার পিতা ব্যাঙ্গালোরে কাজ করে আপনি সাবালক হলেই আপনি সই করতে পারবেন করে জমা রাখতে পারবেন কাউকে আসার দরকার লাগবে না আর একটা অপশন আছে অনলাইন আপনি ফর্ম ফিল করতে পারেন আমি ভাই অনলাইনে অত পারদর্শী নাই ওই জন্য ওখানে ব্যাখ্যাতে যাচ্ছি না এটা হচ্ছে আপনার টোটাল এবার প্রশ্ন করুন কার কি আছে আচ্ছা মহিলাদের বলবো সবার জন্য বলবো আমি এটা মাথায় টুপি দিয়ে কেউ ছবি তুললে কোনো অসুবিধা নাই মাথায় শিখ ভাই পাঞ্জাবি ভাই যে পাগড়ি পরেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই মাথায় হেজাব দিয়ে কেউ ছবি তুললে কোনো অসুবিধা নাই শুধু দেখতে হবে পরে যে মুখটা আছে মুখের সেভেন্টি ফাইভ পারসেন্ট যেন খোলা থাকে দেখা যায় ক্লিয়ার মায়েরা ক্লিয়ার তো কোনো ভয়ের কারণ নেই এটা হচ্ছে আমি কি বললাম আমি কি বললাম মুখ যেন দেখা যায় কে মাথায় কাপড় সরিয়ে দেবে মুখ দেখাবে না মাথায় কাপড় রেখে মুখ দেখাবে ইলেকশন কমিশনে কথা বলেনি তাহলে আমি ওটা বলতেও পারবো না আমি কেন এক কদম বেরিয়ে বলবো ভাই এবার আপনাদের এই বিষয়ে কারো কোনো জানকারি আছে আমি অন্য বক্তব্য আজকাল দিলাম না কিন্তু এবার প্রশ্ন হচ্ছে বাংলায় লিখবেন কি ইংলিশে লিখবেন আমি আমার ওপিনিয়ন দিচ্ছি এখানে যেই ভাষাতেই আপনি লিখেন না কেন বাংলা আর ইংলিশ পরিষ্কার যেন হাতের লেখাটা হয় পরিষ্কার যেন বোঝা যায় তবে আমি এখন যে কটা ফর্ম ফিল করেছি আমি ইংলিশে করেছি আবার আমার পাশের টেবিলে অনেকে ফর্ম ফিল করছিল তার সুন্দর বাংলা হাতের লেখা সে বাংলায় ফিল করেছে ওতে কোনো সমস্যা নাই তবে এটা মাথায় রাখতে হবে যেন পরিষ্কার লেখাটা হয় বুঝতে যাতে অসুবিধা না হয় আর কার কোনো প্রশ্ন আছে হ্যাঁ ঠিক আছে চলো সব বাপেদের কাজ কাগজ লাগবে সবার বাপকে এখন খুঁজতে হবে এখন সবাই বাবাকে খুঁজো